ঈদ মুবারক মিন্না ওয়া মিনকুম দেখতে দেখতে কোরবানির পবিত্র আহ্বান আবার ফিরে এসেছে আমাদের দুয়ারে ঈদুল আজহা ত্যাগ ও আত্মসমর্পণের মহিমায় দীপ্ত এক অনন্য উৎসব এই পবিত্র দিনে আমরা যেমন পরিবারের পাশে আনন্দ ভাগ করে নেই। তেমনি ভুলতে পারি না গত বছরের সেই ঈদকে যখন আমাদের অনেক সহযোদ্ধা ছিলেন কারারুদ্ধ কেউ কেউ ছিলেন বন্দিত্বের অন্ধকারে আজও স্মরণ করি গাজার ধ্বংসস্তূপে কাঁপতে থাকা শিশুগুলোর কান্না রাফার রক্তাক্ত আকাশ নিজেদের ভূমিতে পরবাসী আমাদের ভাই বোনদের যারা ফ্যাসিস্ট শাসনে হারিয়েছিলেন সন্তান পিতা মা কিংবা স্বপ্ন খদাতালা যেন তাদের লড়াইকে শহীদদেরকে কবুল করেন এবং আগামীর জালিমদের বিরুদ্ধে তাদের প্রতিরোধে দান করে চব্বিশের জুলাইয়ের বিপ্লব ছিল এক বজ্রধন অন্যায়ের বিরুদ্ধে সাহসী মানুষের গর্জন তরুণ কৃষক দিনমজুর রিক্সাচালক পথ শিশু ছাত্র যারা বুক চিতিয়ে দাঁড়িয়েছিল যাদের রক্তে ও আত্মত্যাগে পথে পথে জেগেছিল আশার আলো তাদের পরিবার আজ ঈদের দিনে খুশির আড়ালে বহন করছে বুক ভরা শো হাজার হাজার আহত পরিবারের ঈদ আনন্দের সাথে বুক ভরা শূন্যতাও নিয়ে এসেছে তবে একই সঙ্গে যারা দীর্ঘ নিপীড়নের অন্ধকার পেরিয়ে আজ বাড়ির উঠোনে দাঁড়িয়ে ঈদের কুশল বিনিময় করছেন তাদের চোখে আনন্দের সঙ্গে জ্বলছে কৃতজ্ঞতার অশ্রু এ অশ্রু হেরে না যাওয়া মানুষের আনন্দ সেই বীরদের গাজীদের সংগ্রামের পুরস্কার আল্লাহতালা আমাদের সকলের ত্যাগ কবুল করুন আমাদের ভুলভ্রান্তিগুলো ক্ষমা করুন এই ঈদ হোক মুক্তির আশ্বাস আনন্দের বার্তা নিরাপত্তার প্রতিশ্রুতি ঈদ মোবারক দুই সালের প্রথম ভাগে জাতীয় সংসদ নির্বাচন হবে মার্শাল আলহামদুলিল্লাহ বিএনপি যথারীতি বলছে জাতি নাকি হতাশ হইছে বিএনপি রাজনীতি বাদ লাইনে ধরিছে পুরা জাতির অন্তরে ঢুকিয়া তার মনোভাব যাই না ফেলিছে মির্জা ভাই আপনি কোন বিএনপি হতাশ হইছে বা আপনার দলের মার্কা নিয়ে যারা ইলেকশন করবে সে সমস্ত সিট পার্টি তারা হতাশ হইছে মাইনে নেব আপনি তো অন্তর জামিনা জাতির অন্তরের কথা কেমনে জানবেন যাই হোক আপনারা বুঝাইতে পারেন নাই, জাতিকে যে নির্বাচন দরকার। তাই আপনার চাওয়াটা জাতির চাওয়া হইয়া ওঠেনি বেদ্য না মুরুষ হাসিনা এটা ন্যারেটিভ আপনারা তৈরি করতে পারেন নাই করেন মেলা মানুষ মিলে তৈরি করছে আপনারা চামে বৈশা থাকিছেন। তাই ন্যারেটিভ নির্মাণের যে তাগদ যে হিম্মত যে স্ট্র্যাটেজিক চিন্তা লাগে সেটা আপনারা বুইলে বসে আছেন বা আপনাদের কখনই ছিল না যতগুলো পলিটিক্যাল পদক্ষেপ নিছেন হাসিনা পড়ার পরে সব ফেল করছে আটারলি ফেল করছে এইটা আপনাদের কর্মীদের মনোবল কেমন ভাঙিয়ে দিছে সেটা বুঝবেন যত দিন যাবে ততদিন আপনি যেটা করতে চান সেটার পক্ষে এমন কনভিনসিং যুক্তি হাজির করতে হয় যা উপেক্ষা করার ক্ষমতা কারো থাকে না এটাই বয়ান বা ন্যারেটিভ তৈরির শক্তি আপনারা যা দাবি করলেন এটা যে পাইলেন না আপনাদের কর্মীদের কনফিডেন্স থাকবে পাঁচই আগস্টের পরে যা যা অর্জন তার সাথে আপনারা আপনাদের দলকে কানেক্ট নাই বত্রিশ নম্বর জয় বাংলা কইরা দেওয়া আওয়ামী লীগ নিষিদ্ধ করা এই দুইটা মাইল সংশ্লিষ্টতা নেই আপনারা বিরোধিতা করছেন আওয়ামী লীগ নিষিদ্ধের করছেন সেই সময় আপনারা ইউনুস ইউনুসের কাছে রোড ম্যাপছেন নির্বাচনে আপনাদের দলের রোডম্যাপ আছে নাই এই দশ মাসে কি করিস ভার্চুয়ালি কিছুই না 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 দুইটা বড় কাজ করেছেন। ইন্ডিয়ার সাথে আর ওয়া সাথে সিস্টেম করেছেন দখল চান্দাবাদী করিছেন গরুর হাট সবজির বাজার থেকে শুরু করে টেলিভিশন কোম্পানি পদ পদবি আর কত কিছু আর মানুষের ঘৃণা কামাইছেন যারা একসময় বন্ধু ছিল তাদের শত্রু বানাইছেন না না আমরা বানাই নাই আপনাদের শত্রু আপনারাই আমাদের বানাইছেন আপনাদের দলের প্রতিষ্ঠাতা বলতেন বিদেশে আমাদের বন্ধু আছে প্রভু নাই বিদেশে আমাদের বন্ধু আছে বিদেশে আমাদের প্রভু নেই দেশে আপনারা বন্ধুই নেই বিদেশে কয়টা ফুভু আছে আল্লাহ মানু বিএনপির জন্য ডিসেম্বরের নির্বাচন একটা ব্যাড আইডিয়া ভেরি ব্যাড এক্সট্রিমলি ব্যাড আইডিয়া কেন জানেন জানেন না এটাও জানেন না আসেন এটা আলাপ করি ডিসেম্বরে যতগুলো নির্বাচনে বিএনপি অংশ নিচ্ছে গোহারা আছে গোহারা একটা না দুইটা নির্বাচনে অংশ নিচ্ছে দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর এই যে ফখরুদ্দিন ময়নুদ্দিনের নির্বাচনে বিএনপি গোহারা আসছে আবার 30 ডিসেম্বর 2018 শেখ হাসিনার অধীনে নির্বাচন গোহার আসছে প্রথমটা তত্ত্বাবধায়ক সরকার ছিল পরেরটা হাসিনার অধীনে নির্বাচন ছিল আমলের ইচ্ছা করে ডিসেম্বরে নির্বাচন ফেলত। ওইটা তো তার খেলার মাঠ কুশুম কিশুম মুক্তি যুদ্ধের চেতনা surfactant হয় যেই সময় সেই সময় নির্বাচন ফেলে কর্মী দেরকে উদ্দীপ্ত করে কাজে নামাইতো সে সিস্টেম করে ডিসেম্বরে সব সময় নির্বাচন জানা হয় ওই কাম করেছে এটা আপনারা বুঝতে পারেন নাই এই শালসা খাওয়া হয়েছে বিএনপিলে ইন্ডিয়া আর ওয়াকার তাই বিএনপি খাইছে ডিসেম্বরের নির্বাচন নিজে কখনো চিন্তা করেনি আরে ডিসেম্বর বা জানুয়ারি না নির্বাচনে আরে দূর বিএনপি ডিসেম্বরের নির্বাচনে জিতে না হ্যাঁ দেখেন কবে নির্বাচনে জিতেছে জিতেছে দেখেন এই দুইটা নির্বাচনে হারিয়েছে গোয়ারা এবার হারবি আপনার কুসংস্কার আপনারা তো আবার বিজ্ঞান বিজ্ঞান করেন জি এটা সংস্কার এটা কাজ করে ও আচ্ছা আচ্ছা সংস্কার শুনলে তো আবার বিএনপির গাত্রদাহ শুরু হইতে পারে যাই হোক আমি যদি বিএনপির কেউ হইত আমি অবশ্য এখন কেউ না হ্যাঁ বিএনপির যখন তাদের কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তাদের সব হয়েছে পর হয়েছি আমি চাও তো যাই হোক অসুবিধা নাই আমি বিএনপি হইলে কখন নির্বাচন চাইতাম কখন চাওয়া উচিত ছিল বলেন তো বুদ্ধি করে বলেন মনে আসতেছে না আছে শিখাই দিই আমি নির্বাচন চাইতাম ফেব্রুয়ারিতে কেন ফেব্রুয়ারিতে কারণ দ্বিতীয় সংসদ নির্বাচন যেই নির্বাচনে প্রথম বিএনপি সংসদে যে সরকারি দল হয় সেই নির্বাচন ছিল আঠারোই ফেব্রুয়ারি উনিশশো সাল ওই সংসদ ছিল এক ঐতিহাসিক সংসদ এত ব্রাইট আর সংসদ বাংলাদেশ আর পায় নাই ওইটাই বিএনপির প্রথম রাষ্ট্র পরিচালনা রাষ্ট্র গঠন খেলতে নেমেই চ্যাম্পিয়ন হয় বিএনপি আর তখন জিয়াউর রহমান নেতা বলে সোনায় সোহাগা বিএনপি যাত্রা শুরু রাষ্ট্র ক্ষমতা রহমানের অধীনে নতুন রাষ্ট্র গঠন বাকশালের ধ্বংসস্তূপের উপরে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করা আর পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন খালেদা জিয়া প্রথম জিতে সরকার গঠন করে সেটা ছিল সাতাশে ফেব্রুয়ারি উনিশশো একানব্বই ওই নির্বাচনে খালেদা জিয়া রাজনীতিবিদ থেকে রাষ্ট্রনায়ক হয়ে ওঠেন বিএনপির দুইটা ল্যান্ডমার্ক নির্বাচন দুইটাই ফেব্রুয়ারিতে ব্রাজদিতে তো আপনাদেরকে হিস্টোরিক্যাল ন্যারেটিভের শুরুতে পৌঁছে দিতে হয় কর্মীদেরকে আপনাকে কানেক্ট করে দিতে হয় আপনি কানেক্ট করে দিতে থাকতেন জিআর খালেদ জিআর হেরিটেজের সাথে কইতেন বাংলাদেশের দুইবার রাষ্ট্রকে নতুনভাবে তৈরি করছে বিএনপি সংসদ আমরা ইতিহাসে সেই মহেন্দ্র ক্ষণে ফিরে যাব যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাত দইরাbackslash উত্তর বাংলাদেশ তৈরির সময় বিএনপি গঠিত হইছে তারা নির্বাচনে অংশ নিচ্ছে প্রথমবারের মতো জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশের সত্যিকারের নির্মাণ শুরু হয় এইখান থেকে তারপর দ্বিতীয়বার শহীদ জিয়ার মৃত্যুর পরে ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে বিএনপি উঠে দাঁড়ায় একটা সফল গণভুত্থানের নেতৃত্ব দিয়া পতনের পরে। নতুন করে শুরুর সেই সময়টা দুই ফেব্রুয়ারিতে আবার সেই সময় আসছে ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশের রাষ্ট্র পুনর্গঠনের দায়িত্ব নিতে বিএনপি সেই একই ফেব্রুয়ারিতে নির্বাচনে নামবে এইবার তৃতীয়বারের মতো বাংলাদেশকে আবার নতুন করে গড়ে তোলার দায়িত্ব নেবে বিএনপি সেই ফেব্রুয়ারির ঐতিহ্যের অংশীদার হবে আবার বিএনপি যে ঐতিহ্যের সৃষ্টি শহীদ জিয়ার হাতে পরিপুষ্ট খালেদা জিয়ার হাতে আর তার পূর্ণ বিকাশ হবে আজকে আপনার হাতে আপনারা সেই যোগ্য উত্তরাধিকার যারা জিয়ার জ্বালায় যাওয়া মশাল হাতে জাতিকে আবার নতুন করে পথ দেখাবেন আবার ফিরে আনবেন সেই ঐতিহাসিক মুহূর্তকে আপনার কর্মীর রক্তে আগুন ধরে যাবে ঝাঁপায় পড়বে আপনার কর্মীরা এই কাজটাই আমরা করেছি আমি তো করেছি আপনারা তো বক্তৃতাও দুইবার পারেন না কর্মীদের জায়গায় তুলতে পারেন না খালি কইতে পারেন প্রস্তাব করে ভাষায় দিব চব্বিশ ঘন্টা টিকতে পারবেন না হ্যাঁ ফুঁ দিলে উড়ে যাব এই সমস্ত এর বাইরে কিছু কইতে পারেন না কর্মীরা আপনাদের বক্তৃতা শুনে না কথাই শুনে না আইসকা আপনার কর্মীরা এগুলো শিখাইছেন যে আমি মানুষের ইমোশন নিয়ে খেলা করি রাজনীতি তো ইমোশনই ইমোশন ছাড়া কেউ বন্দুকের সামনে বুক পাইতা দেয় আবু সাইদ কিসের জন্য বুক পাইতা দিছিল আপনি এমন স্বপ্ন দেখাবেন যে সে মনে করবে এই স্বপ্ন অর্জনের জন্য জীবন দিয়ে দেওয়া যায় আপনার তার হৃদয়কে বুকের ভিতরে আগুন চালিয়ে দিতে হবে তারপরে সে বলতে পারে বুকের ভিতর অনেক বুক ছাড়া সৃষ্টি করা যায় না ইমোশন ছাড়া বিপ্লব করা যায় না ইমোশন ছাড়া অভ্যুত্থান করা যায় না ইমোশন ছাড়া দেশকেও ভালোবাসা যায় না যাই হোক আমরা একটু বিশ্লেষণ করে দেখি কেন প্রফেসর ইউনুস এপ্রিলের নির্বাচনের কথা বললেন বিবেচনা কিন্তু আমার যা মনে হয়েছে যে যুক্তিগুলো কাজ করছে এক নম্বর বিচার এবং সংস্কার সম্পন্নের জন্য সময় প্রয়োজন সরকার যে রাষ্ট্রীয় সন্ত্রাস এবং সম্পদ লুণ্ঠন করছে তার বিচার এবং চলমান কাঠামোগত সংস্কার সম্পন্ন করতে আরো সময় দরকার তরি করলে এই সমস্ত অসম্পূর্ণ থেকে যাবে ফলে গ্রহণযোগ্য এবং অবাধ নির্বাচনের পরিবেশ তৈরি হবে না দুই নাম্বার সবার অংশগ্রহণ নিশ্চিত করা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ এবং ভোটারদের আস্থা ফেরাইতে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি প্রশাসনিক প্রস্তুতি জরুরি এখনও তো আপনারা সবাই বলেন যে হাসিনার ফেলায় যাওয়া প্রশাসন কাজ করতেছে তাই না প্রশাসনের গতি আসে নেই তো সেরকম সংলাপ এবং সমঝোতার মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আরো আরো সময় দরকার অন্তর্ভুক্তি মানে সব দলের অংশ নেওয়া না সব জনগণের অংশ নেওয়া তিন নাম্বার আন্তর্জাতিক স্বীকৃতি এবং পর্যবেক্ষণের সুযোগ এপ্রিল দুই পর্যন্ত সময় দিলে আন্তর্জাতিক পর্যবেক্ষক আনার প্রস্তুতির সময় এবং সুযোগ থাকবে যা নির্বাচনকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি এবং বৈধতা দিবে চার নাম্বার নির্বাচন কমিশনের প্রস্তুতি এর ফলে ভোটার তালিকা হাল নাগাদ করা সীমানা পুনর্নির্ধারণ কারণ এখন যে সীমানা আছে এটা ওই দুই সালে সীমানা যেটা করে যে বিএনপিকে হারানো হয়েছিল ওই সীমানাটা পুনর্নির্ধারণ করতে হবে এবং রোডম্যাপ প্রস্তুতিতে নির্বাচন কমিশনের জন্য পর্যাপ্ত সময় নিশ্চিত করতে হবে পাঁচ নাম্বার হচ্ছে দেড় কোটি প্রবাসীর ভোট নেওয়াটা এখন একটা বড় চ্যালেঞ্জ এই বিশাল জনগোষ্ঠী শুধু রেমিটেন্স দেওয়া যায় কিন্তু ভোট দিতে পারে না ভোট যদি নিতে হয় তাহলে তার পর্যাপ্ত প্রস্তুতির জন্য সময় দরকার আমরা শুধু মানি মেশিন না তো তাই না আমাদের রাষ্ট্রের নেতা নির্বাচনের সুযোগ দিতে হবে সবচেয়ে ভালো হয় যদি প্রবাসীদের জন্যে সংসদে আসন থাকে প্রবাসীরা প্রবাসীদেরকে নির্বাচিত করবে সংসদে যাওয়ার জন্য এমপি হবে প্রবাস থেকেই তার জন্য প্রবাসীদের জন্য তিরিশ থেকে পঞ্চাশটা আসন করা উচিত বিএনপি যদি এপ্রিলের সময় না মানে তাহলে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সংস্কার না নির্বাচন এই প্রশ্নে গণভোট নিতে জিয়াউর গণভোট করছিল আমাদেরও গণভোট করা দেশের মালিক না সে যা খুশি বলবে আর আমরা সারা দেশের লোক মেনে নিব গতকালকে স্ট্যাটাস দিয়েছিলাম তো ফেসবুকে বক্তব্যের আগে সেটাই বলছে অনেকে বলতেছে যে প্রফেসর ইনুসের বক্তব্য নাকি আমার এপিসোডের প্রতিধ্বনি শুনতে পেয়েছেন ফয়সাল ইউনুসের বক্তব্যের মূল যে কথা সে কথাটা হইতেছে আপনারা ওয়াদা আদায় করে নেবেন যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার প্রশ্নে কখনো কোনো প্রকার আপোষ করবেন না এবং দেশের বাইরের কোন শক্তির কাছে দেশের স্বার্থ বিকিয়ে দেবেন না এটাই মূল কথা এইবার আপনি শুনেন আমার কিছু এপিসোড শুনেন এডিটার সাহেব শুনান তারিখ দিয়ে দিন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং গণতান্ত্রিক ভবিষ্যতের সুরক্ষার দায়িত্ব বাংলাদেশের আপামর জনগণের এবং আমরা অবশ্যই আমাদের এই দায়িত্ব সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে হলো সাফল্যজনক ভাবে পালন করব ইনশাল্লাহ শুনেন যে কাজের শপথ আপনারা নিছেন আমি তো সেই কাজই করি আর সেটা হইতেছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদা সমুন্নত রাখা ভারত নিজের স্বার্থ রক্ষায় হাসিনাকে জলাঞ্জলি দিয়া পছন্দের আর কাউকে ক্ষমতায় বসানোর চেষ্টা করতেই পারে কিন্তু তাদের জানা দরকার বাংলাদেশের বীর জনগণ এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিত করতে যে কোনো ত্যাগ প্রস্তুত আমি একটা কথা বারবার বলি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এইটা হুমকির মুখে আর এই হুমকি কোথায় থেকে শুরু হচ্ছে সেইটা দেখেন পাঠ্যপুস্তক থেকে আমাদের বাচ্চাদের আমাদের সন্তানদের মাথাতে ঢুকায় দেওয়া হচ্ছে আমরা বাংলাদেশের জনগণ ভারতকে একটা ফুটা পয়সা দিয়েও দিব না আমাদের প্রত্যেক মুহূর্তে মনে রাখতে হবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক ভবিষ্যতের প্রতি ভারত হইল সবচেয়ে বড় প্রতিবন্ধক কিন্তু বাংলাদেশের সিনে স্ট্র্যাটেজি সাফল্য নির্ভর করবে এই প্রক্রিয়ার কেন্দ্রবিন্দুতে বাংলাদেশের জনগণের ঘনিষ্ঠ সম্পৃক্ততা এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক চেতনা বাস্তবায়নের উপরে যারাই আমাদের সামগ্রিক স্বার্থকে জাতীয় মর্যাদা এবং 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 প্রতি সত্যিকার সমর্থন অঙ্গীকার করবে আমরা তাদের দিকে বন্ধুত্বের হাত বাড়াই আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা আমাদের জাতীয় মর্যাদা এবং আমাদের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা নিশ্চিত না করিয়া আমরা ঘরে ফিরব না এই পবিত্র ঈদের দিনে যখন দেশের মসজিদে মসজিদে ঈদগাহে ঈদগাহে আমরা ঈদের নামাজ পড়তে দাঁড়াবো এবং মহান আল্লাহ আমাদের রোজা কবুল করার আকুল মিনতি জানাবো তখন আমরা যেন এটা মনে রাখি যে আমরা একই সঙ্গে কাতার বন্দি হয়েছি আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আর আঞ্চলিক অখণ্ডতা রক্ষার পবিত্র সংগ্রামের ভয় সৈনিক হিসাবে এইবার শোনেন প্রফেসর ইনুস কি বলছে এই কথাগুলোই বলছেন শোনেন আমি আগেও বলেছি আজ আবারও বলছি আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি এখন আমাদের একতাবদ্ধ থাকতে হবে যে কোনো মূল্যে পরাজিত শক্তি এবং তাদের সহযোগীরা ও পেতে বসে আছে আমাদের ছবল মারার জন্য আমাদের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য আমরা তাদের কিছুতেই এই সুযোগ দেব না আসুন আমরা আমাদের সম্মিলিত প্রচেষ্টায় প্রিয় মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা ও জাতীয় মর্যাদার বিরুদ্ধে যে কোনো আঘাত প্রতিহত করার উদ্দেশ্যে প্রতিরোধের ঐক্যবদ্ধ সুরীরও প্রাচীর গড়ে তুলি এইটাই আগামীর বাংলাদেশের রাজনীতির মূল বার্তা স্বাধীনতার সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ড তার জাতীয় মর্যাদা এই প্রশ্ন কোনো আপোষ নাই এভাবেই রাজনীতি তৈরি হয় এভাবেই জাতীয় ন্যারেটিভ নির্মিত হয় এই কথা আমার না প্রফেসর ইউনুসেরও না এটা বাংলাদেশের সকল নাগরিকের আকাঙ্ক্ষা আপনি জিজ্ঞেস করেন এটা আপনারও আকাঙ্ক্ষা কিনা এই আকাঙ্ক্ষাটাই তুলে ধরা হয়েছে আগামীর বাংলাদেশ তাকেই নেতা মানবে যারা এই আকাঙ্ক্ষাকে বাস্তব করবে রক্ষা করবে মুতে ভাষায় দেওয়া ফুদিয়ে উড়ায় দেওয়ার চব্বিশ ঘন্টা টিকতে না দেওয়ার রাজনীতির দিন শেষ রাজনীতি মানে মস্তানি না রাজনীতি মানে হৃদয়ের দখল রাজনীতি মানে মর্যাদা রাজনীতি মানে আত্মসম্মান রাজনীতি মানে শক্তি কালেকটিভ ফোর্স মির্জা ফখরুল বলছেন জাতি হতাশ না মির্জা ভাই জাতি না হতাশ হইল আপনার কর্মীরা কারণ আপনারা তাদের দেখাতে পারেননি এই লড়াইয়ের শেষ কোথায় শুরুটা কোথায় থেকে আপনারা ভাবছেন নির্বাচন মানে তারিখে বলছেন নির্বাচন মানে রাষ্ট্র পুনর্গঠনের পথ আপনারা চাইছেন ডিসেম্বরে আপনারা বুঝতেই পারেননি ডিসেম্বর আওয়ামী লীগের ক্যালেন্ডার আর ফেব্রুয়ারি বিএনপির কাব্য তাদের ইতিহাস মুক্তিযুদ্ধের চেতনা আপনার ইতিহাস রাষ্ট্র নির্মাণ আপনারা নিজেদের ইতিহাস ভুলে ভারতের প্ররোচনায় নিজের কোলে তুলে নিলেন আমি ন্যারেটিভ আফসোস আওয়ামী লীগের লড়াই হইতেছে মুক্তিযুদ্ধের চেতনায় ভর করিয়া ফ্যাসিবাদ কায়েম আপনাদের হওয়া উচিত ছিল মুক্ত আত্মমর্যাদাশীল স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পুনর্গঠনের চেতনা কিন্তু আপনারা কি করলেন ভারতের পায়ে মাথা দিলেন ও আকারের কোলে গিয়া বসলেন দলটা চালাইলেন ঠিক যেন কোনো ঠিকাদার সিন্ডিকেট হাট বাজার চালাইতেছে আপনারা নিজেরাই নিজেদের আদর্শকে হত্যা করলেন এবং আজ যারা আপনাদের কর্মী তাদের মনে এখন ঘৃণা লজ্জা আর অনিশ্চয়তা আর প্রফেসর ইউনুস তিনি আপনাদের জায়গা নিচ্ছেন না কি যাচ্ছে তাই বলছেন তিনি খালি বলছেন এই জাতি বিক্রি হতে পারে না তিনি আমাদের মর্যাদা দিচ্ছেন তার কণ্ঠে প্রতি হচ্ছে কোটি মানুষের আকাঙ্ক্ষা আর আমরা পুতুল শাসন চাই না ভারতের পালিত গাধাদের নেতা বানাবো না আমরা সেই নেতৃত্ব চাই যারা বাংলাদেশকে নিজের ঘরের মতো ভালোবাসবে বাংলাদেশের জাতীয় মর্যাদা পুনরুদ্ধার করবে এই ঈদে তাই আনন্দের চেয়ে বড় হয়ে উঠুক এক শপথ আমরা নিজেদের রাষ্ট্র আবার নিজেদের হাতে তুলে নেব আমরা সিদ্ধান্ত নেব কবে নির্বাচন হবে কারা করবে কিভাবে করবে আর এই সিদ্ধান্ত হবে গণতন্ত্রের দিল্লির না এই সিদ্ধান্ত হবে জনগণের ওয়াকারের না চাটোকারদের না এই ঈদে শুধু আমরা পশু কোরবানি দিব না আমরা কোরবানি দিব ভয়ের আত্মসমর্পণের দুর্বলতার এই ঈদে ঘোষণা হোক বাংলাদেশ কারো জমিদারি না না রাজনৈতিক দলের না দিল্লির মালিক আমাদের কথায় দেশ চলবে রাজনৈতিক দল আমাদের আকাঙ্ক্ষার বিরুদ্ধে গেলে গুল্লি মারি সেই দলকে ঈদ মোবারক ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ আমরা ফেরত আনবো রক্তে ঘামে স্বপ্নে ইনকিলাব 全然分かん